আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সকলে ভালো আছেন। আমরা মক্কা থেকে অনেক দূরে তাইফে চলে আসলাম। আমার আম্মা সাথে আছে এবং কি আমার সহপাঠী যারা আছে, আমরা আলমদিনা ট্রাভেলস থেকে যারা আসছি সবাই একসাথে। কিন্তু এখানে এই মসজিদে দুই রাকাত নফল নামাজ পড়লাম, এখন আবার সবাই একসাথে। আলহামদুলিল্লাহ, সময়টা ভালোই কাটছে। এখানের যে আবহাওয়াটা অত্যন্ত ভালো আর কি, যেটা বাংলাদেশের আবহাওয়ার মতো লাগছে। এখানে আবহাওয়াটা অনেকটা ঠান্ডা, যদিও রৌদ্র প্রচণ্ড, কিন্তু এখানে ঠান্ডাটা ভালোই লাগছে আর কি। আবহাওয়াটা অনেক সফট। সো আমরা এখানে সময়টা ভালোই কাটাচ্ছি। আমার আম্মা সাথে আছেন। আম্মা, এখানে এসে কেমন লাগতেছে? ঠান্ডা অনুভূতি হইতেছে না? এখানে ঠান্ডাটা অনেক ইয়ে লাগতেছে। আর মক্কার অনেকটাই দূরে কিন্তু আমরা এখানে আসলাম। মিনি বাসগুলা দিয়ে আসলাম, যে বাসে আমরা সাতটা ত্রিশে উঠছি আর এখানে এসে নয়টা ত্রিশে নামলাম। প্রায় দুই ঘন্টা সময় এখানে লেগে গেছে। চতুর্পাশে আমাদের সহপাঠী এমনকি অনেক লোক এখানে আসছে। আমরা এখান থেকে এহরাম বেঁধে আবার মক্কার দিকে চলে যাব। আমরা ওখানে গিয়ে কাবা শরীফ তওয়াফ করব এবং সাফা মারওয়া সাই করব, এমনকি আমরা যেটা এই একটা উমরা আবার পালন করে নেব আর কি। তো আশা করি আলহামদুলিল্লাহ আমাদের সকলেরই এখানে ভালো লাগার কথা আর ভালো লাগছেও আলহামদুলিল্লাহ। সময়টা খুব তাড়াতাড়ি যেন চলে যাচ্ছে এখানে। আমরা চোদ্দ দিনের সফরে আসছি, সফরটা যেন খুব শান্ত শিষ্টভাবে এখানে পার হয় আশা করি। তো আমরা আলহামদুলিল্লাহ সময়টা খুব ভালোই কাটছে আর কি। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।